ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আসলে এই উপদেষ্টাদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এদের কেন মনে হইল যে উনি আইসা এমন একটা প্ল্যাটফর্ম পাবেন যেটাতে তিনি এমন কিছু কথা বলতে পারেন যেটা হইলো যে পৃথিবী উল্টে যেতে পারে?
না, আপনি ছাত্রলীগকে তো ব্যান করা হয়েছে, এটা আউটলড। আপনি কি হিজবুত তাহরির তো একটা ব্যান্ড অর্গানাইজ, তার আপনি ওদের চিফকে কি আপনি ইন্টারভিউ নিবেন?
না না
অবশ্য আপনি বিদেশে থাকেন, হ্যাঁ, বা আমাদের যখন আপনাকে আমি বলি, আমি আপনাকে বলি, আপনি আমি গত 15 বছরে তারেক রহমানের কে সাক্ষাৎকার নিয়েছে?
না না না, আমি বাংলাদেশ আইন মানতে চাই। আমি বিদেশে থাকলে আমি এটা করতে চাইতাম, পড়তে পারতাম, আমি কিন্তু বাংলাদেশ আইন মানতে চাই। আমি গত 5 বছর, আমি শফিক ভাই অন এয়ার বলি, আমি গত 5 বছর এমন কোন স্টোন নাই যেটা আনটার্ন করতে বাকি রাখছি জনাব তারেক রহমানের সাক্ষাৎকার নেওয়ার জন্য।
একমাত্র আমি,
আমি এখানে ওপেনলি বলি, 2 ঘন্টা 40 মিনিট তিনি আমার সাথে কথা বলেছেন, টেলিভিশন ক্যামেরার সামনে কথা বলতে চান নাই।
আমি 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 একমাত্র, শোনেন, আমি আপনাকে বলি, আমি একমাত্র ওনাকে এই ইলেকশনের আগে আমি ওনার সাক্ষাৎকার নিয়েছি, তাও সাক্ষাৎকারটা নিয়ে আমি লন্ডন ডেডলাইন দিয়েছি যাতে আমার উপরে ঝামেলা না হয়, একমাত্র আমি।
না কিন্তু শফিক ভাই, আমি কিন্তু ওনাকে চেষ্টা করেছি 5 বছর।
হ্যাঁ, তা এটা তো বাংলাদেশে ছিল। এখন একটা আউটলট ছাত্রলীগের হাতে রক্ত, ছাত্রলীগের হাতে রক্ত, ছাত্রলীগের একটা লিডারকে আপনার ইয়ে দেওয়া মানে হচ্ছে তাকে প্ল্যাটফর্মিং দেওয়া।
আমি এটা বলি, এই উদাহরণ যখন দেওয়া হয়,
আর আপনি এটা দিবেন কিনা এটা আপনার চয়েস, আমরা আপনার চয়েসের উপরে ছেড়ে দিলাম।
এইটা মানে আপনার কাছে এটা না না আমি মানলাম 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 শফিক ভাই, না আমার চয়েসে আমি আমার চয়েসটা দেখাইছি যে আমার চয়েসটা আমার কাছে কিরকম। যখন আমার কাছে মনে হয়েছে যে কোনো ভিকটিম যদি মনে করে তার প্ল্যাটফর্ম দেওয়া, তখন এইটা আসলে সকল আইনেই আটকায়। এটা যেমন বাংলাদেশের আইনে আটকায়, এটা আমেরিকান আইনেও আটকায়। কারণ একটা ভিকটিম যখন ট্রমাটাইজড হইতে পারে এরকম একটা লোকের কথায়, সেইটার যখন ব্যাপার আছে তখন এটা বাংলাদেশ আইনেও আটকায়, এই আইনেও আটকায়। আমি যেটা বলতে চাইতেছি, স্পষ্টত উনাদের মনে হয়েছে যে এই রকম কেউ আসলে সে একটা কথা বলতে পারবে, যেই কথায় সে আমাকে কনভিন্স করতে পারবে, বাংলাদেশের মানুষকে কনভিন্স করতে পারবে, সেটা আপনাদেরও মনে হয়েছে। এইটা কি ঠিক কিনা, আসলে আপনারা এই ভয়টা অমূলক পাচ্ছেন কিনা?
না না, কনভিন্সের বিষয় না, এটা কনভিন্সের বিষয় না, এটা হচ্ছে আপনার একটা মানে আপনি এই মোরাল চয়েসটা করবেন কিনা সেটা হলো আপনার বিষয়।
হুম
হ্যাঁ, আপনি কি মানে এই আপনি কি আনসারুল্লাহ বাংলা টিমের সাধারণ সম্পাদককে ডেকে আপনি কি ইন্টারভিউ করবেন?
না, মানে সাংবাদিকদের
এটা হচ্ছে আপনার, এটা হলো ইয়ে।
জন্য তো যে কোনো সময় যে কোনো ইন্টারভিউই আসলে, এটা যদি আইনের বাধা না থাকতো, আমি মোরালি মনে করি না যে এই ইন্টারভিউ নেওয়াটা, আমি মোরালি মনে করি, বলি মোরালি আমি মনে করি না যে ইন্টারভিউটা নিলে আমি আমার মোরালের দিক দিয়ে এথিক্সের দিয়ে, যেটা আপনি সংবাদ সম্মেলনে বলেছেন, আমি মনে করি না যে এতে আমার কোনো মোরাল কোনো কিছু আছে।
না না, এটা হয়, এটা বাইরে এটা হয়।
আমি মনে করি যে ইন্টারভিউটা, কিন্তু আইনের ব্যাপারটা আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, বাংলাদেশেও আমেরিকাতেও, এইটা আমি I got it. যেহেতু আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, সেহেতু বারবারই আগের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটা তুলনা আসে, -1 -2 নানা ধরনের ফর্মুলা নিয়ে কথা বলা হয়। আমরা যেখানে দেখেছি যে বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ ছিলেন, তার বিদেশে যাওয়া অনেক বেশি দরকার ছিল, তার ডাক্তাররা জানিয়েছিলেন তার শরীর স্বাস্থ্য খুব খারাপ আছে, তারপরেও তিনি, আমি অবশ্য জানি যে কিছুদিন আগে তিনি অনুমতি নিয়েছেন হয়তো আপনাদের কাছে, তিনি হয়তো শীঘ্রই বিদেশে যাবেন, কিন্তু সেটা উনি দেরি করছেন এই ভেবে অনেকে বলছেন যে তিনিও যদি বিদেশে চলে যান, জনাব তারেক রহমানের মামলাগুলি তোলা হয় নাই, তিনি যদি বিদেশে না আসেন আপনারা কোনো না কোনোভাবে তাদেরকে মাইনাস করে ফেলতে পারেন, এরকম কোনো পরিকল্পনা কি আপনাদের আছে কিনা, বা এটারে আপনি আসলে কিভাবে দেখেন?
না, আমাদের যেহেতু পলিটিক্যাল কোনো ইয়ে নাই, আমাদের অ্যাম্বিশন নাই, অতএব এগুলো কোনো নাই। আমরা খালেদা জিয়াকে যথেষ্ট সম্মান করি এবং আমাদের মধ্যে কোনো -2 এগুলো কোনো ধরনের কোনো এজেন্ডা নাই। আমাদের একটাই এজেন্ডা, রিফর্মগুলো ক্যারি আউট করা এবং ভালো একটা ইলেকশন দেওয়া।
ওকে, আচ্ছা।